এবার নিজেদের ইতিহাসের সর্বোচ্চ পাল্লার ক্ষেপণাস্ত্র প্রকাশ্যে আনল ভারত। অগ্নি প্রাইম নামের এই ক্ষেপণাস্ত্রটি ইতোমধ্যে পরীক্ষামূলকভাবে উৎক্ষেপণ করা হয়েছে এবং তা সফলও হয়েছে। দুই হাজার কিলোমিটার দূরে লক্ষ্যবস্তুতেও আঘাত হানতে সক্ষম ভারতের নতুন এ ক্ষেপণাস্ত্রটি। বৃহস্পতিবার পঁচিশ সেপ্টেম্বর এক লিখিত বিবৃতিতে এ তথ্য জানিয়েছেন ভারতের প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং। বিবৃতিতে বলা হয়েছে, সম্প্রতি একটি রেলভিত্তিক মোবাইল লঞ্চার থেকে উৎক্ষেপণ করা হয়েছে ক্ষেপণাস্ত্রটি। রাজনাথ সিং বলেছেন, রেলভিত্তিক ক্যানিস্টারাইজড লঞ্চ সিস্টেমের মাধ্যমে চলন্ত ট্রেন থেকে ক্ষেপণাস্ত্রটির উৎক্ষেপণ করা হয়েছে। বিশ্বের অল্প কয়েকটি দেশে রয়েছে এই ক্যানিস্টারাইজড উৎক্ষেপণ ব্যবস্থা। পরে সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে পোস্ট করা এক বার্তায় ভারতীয় প্রতিরক্ষামন্ত্রী বলেন, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সর্বক্ষেত্রে আত্মনির্ভরতার উপর জোর দেন। আমাদের এই নতুন ক্ষেপণাস্ত্র তারই অংশ। দেশের প্রতিরক্ষা বিভাগ আত্মনির্ভরতার পথে অগ্রসর হচ্ছে। তিনি বলেন, অগ্নি প্রাইম একটি পরবর্তী প্রজন্মের ক্ষেপণাস্ত্র, যা সর্বোচ্চ দুই হাজার কিলোমিটার দূরে লক্ষ্যবস্তুতেও আঘাত হানতে সক্ষম এবং বিভিন্ন অ্যাডভান্সড ফিচার সমৃদ্ধ। আর এটি ভারতের প্রথম ক্ষেপণাস্ত্র যা বিশেষ লঞ্চার সিস্টেম ব্যবহারের মাধ্যমে চলন্ত ট্রেন থেকেও নিক্ষেপ করা সম্ভব। রাজনাথ সিং আরও বলেন, অগ্নি প্রাইম ক্ষেপণাস্ত্র প্রস্তুতের জন্য ডিআরডিও, ভারতের প্রতিরক্ষা বাহিনীর সমরাস্ত্র নির্মাণ প্রতিষ্ঠান স্ট্র্যাটেজিক ফোর্স কমান্ড এবং প্রতিরক্ষা বাহিনীকে অভিনন্দন জানাচ্ছি। আমাদের অস্ত্রভাণ্ডারে এই ক্ষেপণাস্ত্র অনেক বড় একটি সংযোজন।